হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে রকমারি থেকে অনেকগুলো পার্সেল, চারটা। তো আপনাদের সাথে আনবক্সিং করার জন্য আসলাম। উপরের দুইটার পরের ভিডিওতে দেখাবো আনবক্সিং। অ্যান্ড আজকে এখান থেকে একটা দেখাবো। তো এটা রেখে এটা আনবক্সিং করি। এটা ভিডিওর টাইটেল দেখে হয়তো অনেকে গেস করতে পারছেন এটা আসলে কোন বইটা। হ্যাঁ, ঠিক ধরেছেন। এই যে সাদাত হোসাইনের শঙ্খচূড় প্রথম খণ্ড। এটা এটা হচ্ছে শঙ্খচূড় প্রথম খণ্ড। এটা অন্য প্রকাশ থেকে প্রকাশিত হয়েছিল কত দুই হাজার বাইশ না হলে তেইশ সালে মেবি। তো আমি দুই হাজার পঁচিশ সালে নিলাম। এই বইটার মূল্য সাতশো টাকা, আমি তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে চারশো নব্বই টাকায় রকমারি থেকে নিয়েছিলাম নিয়েছি। আর ডেলিভারি চার্জ তিপ্পান্ন টাকা ছিল। দেখুন শঙ্খচূড় বইটা একবারে রাজকীয় রাজকীয় মানে রাজা বাদশার কাহিনী নিয়ে লেখা। তো যারা পড়েছেন তারা তো জানেনই সাদাত হোসেনের লেখা কতটা সুন্দর। আর এবার নতুন করে শঙ্খচূড় দ্বিতীয় খণ্ড এবার বইমেলা বের হয়েছে, ওটা আমি প্রি অর্ডারে নিয়েছি। এটা সেই বই, আমি এর পরের ভিডিওতে আপনাদের দেখাবো ইনশাল্লাহ।